আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Mazid Jarina Foundation School and College কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি খন্দকার মোহাম্মদ ফরিদুল ইসলাম, তোমাদের খন্দকার স্যার। এটা হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার বিষয়ে প্রথম পত্রের দ্বিতীয় লেকচার। প্রথম লেকচারে আমি বেশ কয়েকটি এমসিকিউ তোমাদের দেখিয়েছি। এই লেকচারের শেষেও আমি বেশ বেশ কিছু জ্ঞানমূলক প্রশ্ন দেখাবো। তো তোমাদের সিলেবাস আশা করি তোমরা পেয়ে যাবে সেট সি এর মাধ্যমে। আর আমিও বলে দিচ্ছি যে তোমাদের প্রথম পত্র থেকে পাঁচটা ক্লাস পাবে, দ্বিতীয় পত্র থেকে পাঁচটা ক্লাস পাবে। প্রথম পত্রের সিলেবাস হচ্ছে তোমার আট থেকে অধ্যায় আট, নয়, দশ, তিনটা অধ্যায়। দ্বিতীয় পত্র থেকে হচ্ছে দুইটা অধ্যায়। তো এখন এটা হচ্ছে অষ্টম অধ্যায়ের দ্বিতীয় লেকচার। তো প্রথম লেকচারে আমরা ব্যবসায়ের বিভিন্ন আইনগত দিক সম্পর্কে জেনেছি, আজকেও কিছু বিষয় সম্পর্কে জানবো। তো চলো আমরা ক্লাসে চলে যাই। আর ভিডিও ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে, কারণ এখানে যে এমসিকিউগুলো আলোচনা হবে সেই এমসিকিউগুলাই তোমাদের সামনে যে একশো নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে সেখানে থাকবে। তো তোমরা মনোযোগ সহকারে অবশ্যই এটা দেখবে, কারণ এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের ক্লাসের আজকে পাঠ্যের বিষয় হচ্ছে ব্যবসায়ের বিভিন্ন আইনগত দিক। তো ব্যবসায়ের বিভিন্ন আইনগত দিক কী কী আছে দেখো, কপিরাইট আছে, বীমা, পরিবেশ আইন, আইএসও এবং বিএসটিআই। পর্যায়ক্রমে এগুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করতেছি। দেখো প্রথমে আছে হচ্ছে কপিরাইট আইন। আমরা জানি কপিরাইট হলো এক প্রকার মেধা সম্পদ। কপিরাইট বলতে কোনো বই, নাটক, চিত্রকর্ম, সাহিত্য, সঙ্গীত ইত্যাদি ক্ষেত্রে রচয়িতা, প্রণেতা, নির্মাতা সত্ত্ব বা অধিকারের সমষ্টিকে বোঝায়। এর মাধ্যমে উক্ত কাজের মূল সৃষ্টিকারীর সত্ত্ব রক্ষা করা হয়। বাংলাদেশে প্রচলিত কপিরাইট আইন দুই হাজার সংশোধিত দুই হাজার পাঁচের দুইয়ের ছয় ধারায় এই কপিরাইট সম্পর্কে বলা হয়েছে। আচ্ছা, তো কপিরাইট আইনের বৈশিষ্ট্য আছে কিছু, এগুলা তোমরা পড়বে। কপিরাইট আইন হলো এক ধরনের বুদ্ধিদীপ্ত সৃষ্টিকর্ম যা কোথাও থেকে অনুকরণ করা হয়নি, অর্থাৎ এ বিষয় সম্পর্কে পূর্বে অনেক কাজ থাকতে পারে বটে, তবু হুবহু কোনো অংশ একই রকম পাওয়া যাবে না। উদাহরণ হিসেবে বলা যায়, কোনো ব্যক্তি যদি একটি বই রচনা করেন, তিনি বিষয়বস্তু সম্পর্কে একই ধরনের অন্য বই থেকে ধারণা নিতে পারেন, কিন্তু কোনোভাবেই উক্ত গ্রন্থের কোনো অংশ বা সম্পূর্ণটি নিজ নামে হুবহু সংকলন করা যাবে না। তবে সংকলনের ক্ষেত্রে তথ্যসূত্র হিসেবে উদ্ধৃতি ব্যবহার করা যায়।
তো কপিরাইট আইন অনুযায়ী প্রণেতার জীবদ্দশায় প্রণীত কোনো কর্মের জন্য তার মৃত্যুর পরবর্তী পঞ্জিকা বর্ষ হতে ষাট বছর পর্যন্ত অধিকার বজায় থাকবে। তবে যদি ব্যক্তি উক্ত কর্মটি প্রকাশের পূর্বেই মৃত্যুবরণ করেন, তবে কর্মটি প্রকাশের তারিখ হতে পরবর্তী পঞ্জিকা বর্ষের শুরু হতে ষাট বছর পর্যন্ত কপিরাইট বিদ্যমান থাকবে। তো এই হচ্ছে কপিরাইট, যে মূলত তুমি একটা বই লিখলা, এই বইটা অন্য কেউ প্রকাশ করতে পারবে না, অন্য কেউ প্রকাশ করলেও তোমার এখান থেকে তথ্যসূত্র হিসেবে ব্যবহার করতে পারবে। আর এটা বিক্রি করে যে আয় হবে বা এটার সার্বিক দায় দায়িত্ব ষাট বছর পর্যন্ত তুমি এটা থেকে লাভবান হতে পারবে। এই হচ্ছে কপিরাইট আইন। আর যেহেতু এটা ভিডিও লেকচার, বিস্তারিত দেখানোর বা বলার সুযোগ থাকতেছে না, এই জন্য তোমাদের আমি অল্প টাচ দিয়ে গেলাম। কপিরাইট নিবন্ধন এগুলা তোমরা একটু পড়বে। কপিরাইট অফিসের নিবন্ধক নির্ধারিত ফর্মে কপিরাইটের রেজিস্টার রেজিস্টার নামে একটি রেজিস্টার সংরক্ষণ করবেন, যেখানে সাত খণ্ডে সাহিত্যকর্ম, কম্পিউটার সফটওয়্যার, নাট্য ও সঙ্গীতকর্ম, চিত্রকর্ম, চলচ্চিত্র বিষয়ক কর্ম, রেকর্ড, বেতার ও সম্প্রচার, ইমেইল, ওয়েবসাইট ও ইলেকট্রনিক্স যোগাযোগ সহ অন্য কোনো মাধ্যম, কর্মের নাম, শিরোনাম, গ্রন্থকার, প্রকাশক ও কপিরাইটের স্বত্বাধিকারীর নাম ও ঠিকানা ও নির্ধারিত অন্য সকল বিবরণ থাকবে। এক্ষেত্রে কপিরাইট বিধিমালা দুই হাজার ছয় এর ফর্ম এক অনুসরণ করতে হবে। কপিরাইট আইন ভঙ্গ করার পরিণতি দেখো, কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃত কপিরাইট অধিকার ইচ্ছাকৃত লঙ্ঘন করেন তবে তিনি অনূর্ধ্ব চার বছর কিন্তু অনন্য ছয় মাস মেয়াদের কারাদণ্ড এবং অনূর্ধ্ব দুই লক্ষ টাকা কিন্তু অনন্য পঞ্চাশ হাজার টাকার অর্থদণ্ডে দণ্ডিত হবেন। হ্যাঁ, এরকম আরও কিছু শাস্তি আছে, তোমরা এগুলো পড়ে নিবে। তারপরে দেখো বীমা। আমরা জানি যে বীমা একটি চুক্তি বিশেষ। এক্ষেত্রে বীমা গ্রহীতা ও বীমাকারীর মধ্যে বীমা চুক্তি সম্পন্ন হয়ে থাকে। বীমা চুক্তি সম্পাদনের জন্য অবশ্যই বীমাকৃত বিষয়বস্তুর উপর ব্যক্তির বীমাযোগ্য স্বার্থ বা আর্থিক স্বার্থ থাকতে হবে। এই লক্ষ্যে সুনির্দিষ্ট কিছু পদ্ধতি, নিয়মকানুন ক্রমাগতভাবে অনুসরণ করতে হয়। একটি বীমা চুক্তির যে ধারা বা প্রক্রিয়া সম্পন্ন হয় তা হচ্ছে প্রাথমিক আনুষ্ঠানিকতা, তারপরে হচ্ছে বীমা প্রস্তাব প্রদান, প্রস্তাব পর্যালোচনা, প্রস্তাব নির্বাচন, প্রস্তাব গ্রহণ এবং বীমাপত্র প্রদান। এই ধাপগুলো তোমরা বাসায় একটু পড়বে। এরপরে আছে হচ্ছে পরিবেশ আইন, বুঝছ? পরিবেশ আইন হচ্ছে ব্যবসায় বিভিন্ন অসচেতনতার কারণে যেমন বৈশ্বিক পরিবেশ বিঘ্নিত না হয় তার জন্য ব্যবসায়ীকে সতর্ক থাকতে হয়। মূলত উনিশশো বাহাত্তর সালে পরিবেশ সম্পর্কিত আন্তর্জাতিক যৌথ প্রচেষ্টার ফলাফল স্টকহোম কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার মাধ্যমে পরিবেশ সংরক্ষণ আন্দোলন গতিশীলতা সৃষ্টি করে। পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলে অনুষ্ঠিত হয় আর্থ সামিট। এরই ধারাবাহিকতায় বিশ্বের প্রায় সকল দেশে পরিবেশ বিপর্যয় হতে বায়ুমণ্ডল রক্ষার জন্য বিভিন্ন আইন ও বিধিমালা প্রণীত হয়। এটাই হতেছে কি পরিবেশ আইন।
পরিবেশ দূষণ হয় মূলত দুটি উপায়ে, প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক। মনুষ্য সৃষ্ট বিভিন্ন কারণ, অসচেতনতা, অবহেলা, অবজ্ঞা ইত্যাদির কারণ কি পরিবেশ তোমার দূষণ হয়ে থাকে। তো পরিবেশ দূষণের মধ্যে কি কি দূষণ হয়? যেমন শব্দ দূষণ আছে, বায়ু দূষণ আছে, হ্যাঁ, তারপরে তোমার এখানে যে মাটি দূষণ, পানি দূষণ ইত্যাদি দূষণ আদি হয়ে থাকতে পারে। তো এই সমস্ত দূষণ যেন না হয়, দূষণ রোধ করার জন্য আইন আছে, এই আইনের ধারাগুলো তোমরা বাসায় একটু পড়ে নেবে। তারপরে দেখো আইএসও, বিশ্বের সর্ববৃহৎ মান নির্ধারণকারী স্বেচ্ছামূলক সংগঠন হলো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন, যাকে সংক্ষেপে আইএসও বলা হয়। প্রতিষ্ঠানটি উনিশশো সাতচল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি থেকে পণ্যদ্রব্য সেবা সম্পর্কিত মান নির্ধারণকারী হিসেবে বিশ্বব্যাপী কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। আইএসও শব্দটি মূলত গ্রিক আইএসওএস শব্দ হতে উদ্ভূত, যার অর্থ হল সমতা, ইকুয়াল। ইংরেজি বিশ্বে এটি আইওএস এবং ফ্রান্সে ওআইএন, অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল ডা নর্মালাইজেশন নামে পরিচিত হলেও এর আনুষ্ঠানিক নাম হচ্ছে আইএসও বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন। তো আইএসও সনদ বেশ কিছু সনদ আছে, যেমন I S O nine triple zero, I S O one four zero zero, I S O three one six six, I S O two six triple zero, I S O five triple zero one. এগুলা আরও বেশ কিছু মানদণ্ড আছে এবং এটার প্রত্যেকটার আইএসও নাইন ট্রিপল জিরো যেটা, সেটা হচ্ছে উৎকর্ষ ব্যবস্থাপনা, I S O one four triple zero পরিবেশ ব্যবস্থাপনা। এরকম প্রত্যেকটা সনদের আলাদা আলাদা ক্রাইটেরিয়া আছে, তোমরা এগুলা একটু পড়বে, কোনটার জন্য কি কি মানে কোন সনদটা কি মিন করে এটা বুঝে নেবে। যেমন আইএসও টু সিক্স ট্রিপল জিরোর দ্বারা মানে কোনো যদি কোম্পানি যদি এই সার্টিফিকেট অর্জন করে তাহলে অবশ্যই তাকে সামাজিক যে দায়িত্ব আছে, হ্যাঁ, এটা সে পূরণ করতেছে, এটা বোঝাবে। হুম তো আইএসও মান সাধারণত নির্ধারণ করা হয় নির্দিষ্ট প্যানেল বিশেষজ্ঞ দ্বারা, যারা কারিগরি কমিটি অন্তর্ভুক্ত। এরা আলোচনা সাপেক্ষে একটি কাজের খসড়া প্রণয়ন করে এবং তা কারিগরি কমিটির সাথে আলোচনা করে। যদি উক্ত আলোচনা তাদের কাজের প্রতি সমর্থন ও ঐক্য প্রকাশ করে, তবে এ সম্পর্কে সকল জাতীয় পর্যায়ের সদস্যদের সাথে আলোচনা করে এবং তাদের মতামত আহ্বান করা হয়। অতঃপর সকলের সমর্থন দ্বারা গৃহীত চূড়ান্ত সিদ্ধান্তটি সকলের নিকট প্রেরণ করে এবং সর্বসম্মতভাবে আইএসও আন্তর্জাতিক একটি মান উন্নয়ন করে।
তারপরে আছে হচ্ছে সর্বশেষ হচ্ছে বিএসটিআই। উনিশশো ছাপ্পান্ন সালে ঢাকায় অবস্থিত কলম্বো প্ল্যান এর অধিভুক্ত সরকারি প্রতিষ্ঠান সেন্ট্রাল টেস্টিং ল্যাবরেটরি এবং আধা সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ স্ট্যান্ডার্ড ইনস্টিটিউশনকে একীভূত করে গঠিত হয়। উনিশশো পঁচাশি সালে পঁচিশ জুলাই তারিখে বাংলাদেশ সরকারের জারিকৃত অধ্যাদেশ Bangladesh Standard and Testing Institution অধ্যাদেশ উনিশশো পঁচাশি অনুযায়ী বিএসটিআই গঠিত হয়। দেশের উৎপাদিত পণ্যসমূহের মান ও উৎকর্ষ নিশ্চিত করার লক্ষ্যে শিল্প মন্ত্রণালয়ের অধীনে এটি পরিচালিত হয়। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে কৃষি পণ্য বিপণন ও শ্রেণীবিন্যাস পরিদপ্তরটি বিএসটিআই এর সাথে একীভূত হয়। বিএসটিআই এর রয়েছে যুগোপযোগী বিধি ও নীতিমালা। দেশের সকল প্রতিষ্ঠানকে পণ্য উৎপাদনে এর অধীনে লাইসেন্স গ্রহণ করতে হয়। তুমি ধরো একটা, এই যে আমাদের এখানে আমাদের একজন পরিচিত ব্যক্তি, উনি চা চা উৎপাদন করতেছেন, তো তাকে বিএসটিআই থেকে অনুমতি আনার প্রয়োজন পড়ছে। তুমিও যদি একটা কারখানা দিতে চাও, অবশ্যই তোমার বিএসটিআই থেকে কি অনুমতি লাগবে। তো আমরা একটু সারমর্ম আবার আলোচনা করি। এই যে এখানে যেটা দেখতেছ কপিরাইট আইন, সেটা হচ্ছে মেধাসত্ত্বের আইন। বীমা হচ্ছে মানুষের যে বিভিন্ন ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার অগ্রিম একটা চুক্তি। পরিবেশ আইন, আমরা ব্যবসা বাণিজ্য করব কিন্তু পরিবেশকে রক্ষা করে আমাদের ব্যবসা বাণিজ্য করতে হবে, এটা হচ্ছে পরিবেশ আইন। আইএসও হচ্ছে আন্তর্জাতিক মানের তোমার পণ্যের যে একটা মান নির্ধারণকারী সংস্থা, আর বিএসটিআই হচ্ছে বাংলাদেশের পণ্যের মান মান নির্ধারণকারী একটা সংস্থা। তো মূল্যায়নে আসি, দেখি এই যে প্রশ্নগুলো আছে, বিএসটিআই কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়, এটা তোমরা পড়বে বাসায়। বাংলাদেশে কত সালে ট্রেডমার্ক আইন প্রচলিত আছে, পেটেন্ট কোন ধরনের সম্পদ, বীমা সাধারণত ব্যবসায়ের কোন ধরনের বাধা দূর করে, বাংলাদেশে প্রচলিত কপিরাইট আইন কত সালের। এই যে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা যদি বাসায় পড়ো এই ধাঁচের প্রশ্নই এমসিকিউ আকারে দেওয়া হবে। এটা জ্ঞানমূলক আকারে দিয়ে দিলাম। এই এই ধাঁচের প্রশ্নগুলাই কি তোমার সামনে থাকবে, সামনের পরীক্ষায় থাকবে। আরও কিছু প্রশ্ন বলতেছি, দেখো যদি তোমরা পড়তে চাও তাহলে ধরো এই ধরনের প্রশ্নগুলাই আসতে পারে। তো তোমাদের জন্য আমি আরও কিছু প্রশ্ন বলতেছি, প্রশ্নগুলো মনোযোগ সহকারে শোনো। যেমন ধরো যে এখানে একটা প্রশ্ন আমি বলতেছি যে কোন আইএসও সনদটি পণ্যের উৎকর্ষ মানের জন্য প্রদান করা হয়? Three one double six nine triple zero one four triple zero two six triple zero. এটা বরিশাল বোর্ডে দু হাজার পনেরো সালে প্রশ্নটা আসছে। তারপরে বাংলাদেশে পণ্যের মান নিয়ন্ত্রণ করে কোন সংস্থা? B C I C, B S T I, B C B, B A D C. Trademark আইন অনুযায়ী সর্বোচ্চ কত বছর পর্যন্ত নিবন্ধন কার্যকর থাকে? এটা বরিশাল বোর্ডে আসছে প্রশ্নটা দুই হাজার পনেরো সালের, যে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, ষাট বছর। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসবে। তোমাদেরকে আমি আরও স্বল্প কথায় যদি বলি, তোমরা সুন্দর প্রস্তুতি নিতে গেলে অবশ্যই তোমরা যে বিভিন্ন বোর্ডে মানে বিভিন্ন সালে বোর্ডে যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলাই তোমাদের আসে, এই এই ধাঁচের প্রশ্নগুলাই আসে। তো তোমরা বাসায় একটু প্র্যাকটিস করলেই বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো আছে এগুলো প্র্যাকটিস করবা, এটার অনুরূপ প্রশ্নগুলাই তোমাদের আসবে। তো আজ এ পর্যন্তই রাখতেছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আর আমি নবম অধ্যায় থেকে পরবর্তী ক্লাস নেব। তো তোমাদের যদি এই অধ্যায়ে আলো আরও কোনো বিষয় আলোচনা বাকি থাকে, কোনো অংশ যদি না বুঝে থাকো বলবা, আমি চেষ্টা করব প্রয়োজনে আরও দু একটা ক্লাস বাড়িয়ে হলেও তোমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আর ক্লাসগুলা মনোযোগ সহকারে দেখবে, কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবে। তো শেষ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।